Bagha Sharif versus Lion Sattar.
আজকের লাস্ট খেলা, আজকের ফাইনাল খেলা, ইয়েস গেম, আখিরি গেম।
Lion Sattar বনাম Bagha Sharif. Bagha Sharif বনাম লায়ন Sattar.
শামীম ভাই, আমি একটু আস্তে আস্তে বলি Halim ভাই, কারণ আপনার মোবাইলটা যাতে ক্লিয়ার থাকে। জি ভাইয়া, হ্যাঁ খেলা দেখেন।
লায়ন Sattar বনাম Bagha Sharif ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় final match.
হ্যাঁ রোবট, Robot, robot.
Lion Sattar নাকি Bagha Sharif, কে জয়লাভ করবে? লায়ন Sattar নাকি Bagha Sharif? লায়ন Sattar নাকি Bagha Sharif,
আমরা একটু কম করি, দর্শককে দর্শকদেরকে খেলার সুযোগ করে দিই।
কে হবে উইনার? কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন Shibpur খেলার মাঠে? Shibpur এবং কাজিরগাঁও খেলায় কে হবে champion versus Bagha Sharif? Bagha Sharif versus Lion Sattar, big final match. চমৎকার চমৎকার ফাইনাল ম্যাচ। লায়ন Sattar বনাম Bagha Sharif, excellent match. Shibpur মাঠে Shibpur এবং কাজিরগাঁও গ্রামের কুস্তি খেলায় কে হবে চ্যাম্পিয়ন? লায়ন Sattar নাকি Bagha Sharif? Bagha Sharif এবং লায়ন সাত্তারের মধ্যে বিগ ফাইনাল ম্যাচ, excellent match, চমৎকার
ধন্যবাদ আলম ভাই। শুনুন, এই খেলা শেষ হলে মেলা ভাঙবে। আমি আমার নিয়ম অনুযায়ী দাওয়াতটা দিয়ে দিই। ছাব্বিশ তারিখে দিবাগত রাতে ওপার চলে যাবেন সবাই। আজকের কমিটি আমার
বিগ ফাইনাল ম্যাচ,
কঠিন যুদ্ধ।
আকর্ষণীয় লায়ন Sattar বিগ ফাইনাল,
তবে যে যেটাই ভাবেন, আজকের খেলার সমাধানও সুন্দর, পরিচালনাও সুন্দর। আমি আমার সকল কমিটির উপদেষ্টা মুরব্বী Shibpur কাজীরগাঁও তাদেরকে ভালোবাসা জানিয়ে যাচ্ছি সবার পক্ষ থেকে, খেলোয়াড়দের পক্ষ থেকে।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ,
সব খেলায় দুই একটা মনোমালিন্য ত্রুটি বিচ্যুতি হয়, সমস্যা নেই, কিন্তু আপনাদের পরিচালনা সুন্দর।
ফাইনাল ম্যাচ চলছে, আকর্ষণীয় final match Bagha Sharif versus Lion Sattar. কে হবে উইনার, কে হবে আজকের চ্যাম্পিয়ন, বাঘা শরীফ নাকি লায়ন Sattar?
ওহো,
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ
ভাইরা পারলে একটু বসে পড়েন, ওই পিছনের টাকাটা দেন আর কি, এই কথাটা পিছের টাকা দেন, ওই যে রাস্তায়।
Bagha Sharif এবং লায়ন Sattar. ফাইনাল ম্যাচ চলছে বাঘা শরীফ ভার্সেস লায়ন সাত্তারের। বাঘা শরীফ এবং লায়ন সাত্তারের ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। কে উইন হবে, কে হবে চ্যাম্পিয়ন? বাঘা শরীফ এবং লায়ন Sattar, কে হবে চ্যাম্পিয়ন, লায়ন Sattar নাকি বাঘা শরীফ? কমেন্ট করে জানাবেন।
হায় রে কি যুদ্ধ ভাই। শোনেন, একটা ঘোষণা আমি দেই নাই, দিয়ে দেবো ভাইরা, আপনারা বললে দেবো কি? না না, আমি না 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 বিশ্ব ও না, কি ব্যাঙ্গা স্টাইল, বাঘা স্টাইল।
চমৎকার
বিশ্বকাপ Football আমেরিকা দুই হাজার ছাব্বিশ উদ্বোধন হবে এগারোই জুন, ফাইনাল উনিশে জুলাই। খেলার শুরুর বাকি আছে আর জিনা চারশত বিয়াল্লিশ দিন।
ফাইনাল ম্যাচ, Bagha Sharif এবং লায়ন সাত্তারের বিগ ফাইনাল ম্যাচটি চলছে। আকর্ষণীয় একটি ফাইনাল ম্যাচ লায়ন Sattar এবং বাঘা শরীফের
চলছে বাংলাদেশের সর্ব দুইজন খেলোয়াড় লায়ন Sattar এবং Bagha Sharif. আশা করি কিছু কিছুক্ষণের মধ্যেই রেজাল্ট বেরিয়ে আসবে। আমাদের এই আজকের খেলাটি সম্পূর্ণ নিরপেক্ষ এবং সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনার জন্য আমরা সর্বাত্মক কমিটি থেকে চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা আপ্রাণ চেষ্টা ছিল যেন আজকের খেলাটি সুন্দরভাবে এবং নিরপেক্ষভাবে প্রতিটি ডিসিশন আমরা দিই, সেটা আমরা কমিটির পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা করেছি। বাকিটা আপনারা মূল্যায়ন করবেন। অথবা অনেক খেলোয়াড় ছিল এখানে যারা আমরা অনেক রিকোয়েস্ট করে তার খেলাতে পারি নাই, এটা খেলোয়াড়দের ব্যর্থতা। ধন্যবাদ।
big final match
আলামিন ভাইয়া কমিটির যে উদারতা সেটা তিনি বুঝালেন, আমরাও এতে আমরা সম্মতি দিলাম যে হ্যাঁ খেলা সুন্দর হয়েছে। নিরপেক্ষ বাংলাদেশের সেরা খেলোয়াড় এখন বাঘা।
final match চলছে, বাঘা শরীফ ভার্সেস লায়ন Sattar
আজকে কি খবর এটা জানি না, আজকের খবর কি হবে জানি না। আমরা সাত্তারের বাড়ি, সাত্তারের বাড়ি সিনাইয়া, যাইবেন মাইনকারচর, বড়গান ইউনিয়ন পারিয়া যাবেন সেই রামপুরা ফেরিঘাট, ওইখান থেকে ট্রলার দিয়া যাইবেন Sattar গোবাই ফরাজি কেন্দ্রে।
চলছে, Bagha Sharif এবং লায়ন সাত্তারের big final match,
by যাইবেন দুইটা ঘর, বামের ঘরটা উত্তর দিকে দরজা হলো সাত্তারের ঘর, মণিপুর আইন যায়। ও ফাইন,
big final match চলছে।
হ্যাঁ খেলা,
আকর্ষণীয় Final match.
চলো খেলা রে, ধরে রাখতে মনে হয়। কি স্টাইল!
বাঘা শরীফের এবং লায়ন সাত্তারের ম্যাচটি আবারও
যদি লেভেল জলিল মেম্বার যদি লেভেল করে বাসিটা দিতে পারেন, দুনিয়া জোড়া নাম হবে আপনাদের আজকে, আল্লাহ দিলে। হ্যাঁ, চলেন আমরা মণিপুর যাই। গারমোড়ার থেকে যাইতে পারবেন ফতের কান্দি দিয়া, কাশীপুর থেকে যাইতে পারবেন, একটু ভিতরে যাবেন দক্ষিণে, যে দুটি সুন্দর ঘর, বাগার দরজাটা হলো ঘরের দক্ষিণ দিক দিয়া।
লায়ন Sattar বাঘা শরীফের ফাইনাল ম্যাচটি চলছে।
খেলা হবে না, ওইটা হলো উত্তরের দরজা, এটা দক্ষিণের দরজা। কথা শেষ।
বাংলার কিং বাঘা শরীফ
বাইরের থেকে ডিসিশন না দিলে জলিল মেম্বার কোন কোন কি বলে নিজের লোক মাঠে আসবেন না।
এবং লায়ন Sattar, জব্বরের বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ।
আজকের খেলাটা একটা রেকর্ড হোক।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ বাঘা শরীফ এবং লায়ন Sattar.
আরে যুদ্ধ কাকে বলে, হাততালি হবে। যে কয় কি এক ভাই পিছন থেকে কাফাই লইতেছে দোনোজনে।
বাঘা শরীফ এবং লায়ন সাত্তারের বিগ ফাইনাল ম্যাচটি চলছে।
আমার কাছে পাঁচশো খেলোয়াড় আছে। রুল নাম্বার এক শরীফের, রুল নাম্বার দুই সাত্তারের। বাকি একজনের জোর আমি কমাই নেই, বাড়াই নেই। যার যার পাওয়ার অনুযায়ী আমি রুল নাম্বার দিচ্ছি। সবার কাছে কমিটির এই নাম্বারের তালিকা আছে, দেখে এক চুল পরিমাণ বাড়াই নেই, কমাই নেই। ওই জলিল মেম্বার আসে, পতাকা ওই যে তালিকাটা আছে ভাইয়ের কাছে, মেম্বারের কাছে। আমার কষ্টটা তো এনই, আটশো দিন পর পর তালিকাটা তৈরি করি।
Big final match, final match Bagha Sharif এবং লায়ন সাত্তারের বিগ ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। বাংলার কিং বাঘা শরীফ এবং লায়ন Sattar.
গামছা পরা পানি পরা খেলা রে খেলা।
কে হবে চ্যাম্পিয়ন, বাঘা শরীফ নাকি লায়ন Sattar? আকর্ষণীয় ফাইনাল ম্যাচ, বাংলার কিং জব্বরের বলি চ্যাম্পিয়ন বাঘা শরীফ এবং Lion Sattar.
আমাদের ধীরে ধীরে বাঞ্ছারামপুর শামীম ভাই, আপনাকে আবার সালাম। N H T Halim ভাই, আপনাকে সালাম।
Bagha Sharif এবং লায়ন সাত্তারের বিগ ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। কে হবে উইনার, Bagha Sharif নাকি লায়ন Sattar? Bagha Sharif নাকি লায়ন Sattar?
ওহো, আয় হা আয় হা আয় হা, বাঘা লায়ন লায়ন বাঘা, হাততালি লাগা লায়ন লায়ন।
কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন, Bagha Sharif নাকি লায়ন Sattar?
ওহো, বাঘা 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 রে বাঘা, হাততালি লাগা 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 রে লাগা, ওই বাঘা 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 রে বাঘা। আমাদের কি আমি গানও পারি।
আকর্ষণীয় big final match, Bagha Sharif বনাম লায়ন Sattar.
খুব সুন্দর একটা যুদ্ধ হচ্ছে। কে জানি জিতে রে, ইতিহাস হবে আজ, ইতিহাস।
Bagha Sharif বনাম লায়ন Sattar, আকর্ষণীয় final match, big final match.
কাজীর Shibpur কাজীর গাঁও জলিল মেম্বার দেখাই দিলেন আজকে খেলা। এই আমার কমিটির টিচার, মেম্বার, গ্রাম প্রধান সবাই চারিদিকে বসে আমার ভাইরা।
Final match শুরু হয়ে গেছে, চলছে অনেকক্ষণ যাবত। কে হবে চ্যাম্পিয়ন, লায়ন Sattar নাকি Bagha Sharif?
বিদেশের লাখ লাখ দর্শক অফিসে না গিয়া এই শামীম ভাইয়ের ক্যামেরায়, Halim ভাইয়ের ক্যামেরায় খেলাটি দেখতে পাচ্ছেন।
বিশ মিনিট ওপরে।
ইউসুফ, আরিফ সাহেব এবং আবুল বাশার।
বাংলার কিং বাঘা শরীফ এবং lion Sattar, lion Sattar versus Bagha Sharif.
এ ঠাম্মাশা, তুই কার দিকে? আমি কোনটার পক্ষে ক? ধন্যবাদ, তুই আমার লাগে খোলাখুলি করবি, খোলাখুলি একবার। আমিও নিরপেক্ষ, যার জোর আছে সেই জিতবো, কোনো কথা নাই। কিন্তু হাত তালি দিব আমরা সবাইকে। এ আব্বারা, এই দুইটা বাচ্চার একটু সরান, মুরব্বী তো আমার হানিফ ভাই দেখতে পাবেন, একটু সেট করে। আপনাদের আজকে সবুজ ডিজিটাল সাউন্ড, মাইকও ভালো পাইছি, আপনার সাউন্ডটা খুব ভালো, ইয়া লাইটটা।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ
আমাদের আজকের খেলার সভাপতি জনাব সম্পাদনার সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন স্যার,
বাঘা শরীফ এবং lion Sattar,
সেখানে প্রধান মেহমান জনাব মোজাম্মেল হক ভিপি মুকুল,
বিগ ফাইনাল ম্যাচ,
আর সহসভাপতি Mohammed Ali সরকার, Abdul Halim দিদার তিনি ছিলেন প্রধান পৃষ্ঠপোষক, আর উদ্বোধক জনাব গিয়াসউদ্দিন সরকার।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ।
এখানে আরো অনেক অতিথি আছে, তাদেরকে সালাম জানাই।
কে হবে চ্যাম্পিয়ন, বাঘা শরীফ নাকি লায়ন Sattar? কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন, লায়ন Sattar নাকি বাঘা শরীফ? লায়ন Sattar নাকি বাঘা শরীফ?
আচ্ছা, এই এখন এত লোক করতে চাইলো ভাই?
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ চলছে,
না, আমি প্রত্যেক খেলাতে দেখি এই টাইমে লোক বাইরে দেখা।
ফাইনাল ম্যাচ। বাঘা শরীফ বাংলার কিং,
ভাইয়া আমার ভলান্টিয়ার আছেন না এদিকে থেকে ভাইদেরকে একটু চাপান, ওই যে
জব্বরের বলি চ্যাম্পিয়ন, সারা বাংলার কিং বাঘা শরীফ এবং লায়ন Sattar.
আপনি ওখানে থাকবেন ভাইয়া, ওখানে থাকবেন ভাই, একটু জায়গা দেন, এক হাত এক হাত জায়গা দেন।
কে হবে চ্যাম্পিয়ন, বাঘা শরীফ নাকি লায়ন Sattar?
আর কাজিরগাঁও চৌরা
Bagha Sharif এবং লায়ন সাত্তারের আকর্ষণীয় ফাইনাল ম্যাচ চলছে।
ওরে বাবা,
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ, আকর্ষণীয় ফাইনাল ম্যাচ,
Sharif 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 Sattar Sharif, lion Bagha Bagha lion.
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ। কে জয়লাভ করবে? কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন?
অনেক থামলেন খা এ আমি হামন না তুমি। অবজেকশন।
কে হবে চ্যাম্পিয়ন? বাঘা শরিফ নাকি লায়ন Sattar?
যাক, এই আনন্দের ভিতর দিয়ে আজকে খেলা শেষ হবে ইনশাল্লাহ। দোয়া করবেন।
কে হবে চ্যাম্পিয়ন? হ্যাঁ হ্যাঁ,
জি আজাদ ভাইয়া, জি আজাদ ভাইয়া। ইয়া ওই তারা কি ও এই দর্শক হ্যাঁ হ্যাঁ ভাই, এই কোনার দর্শক একটু পাচ্ছে দেন যে ভাই ওই উপরেরটা করে একটু দেখতে দেন ভাই, একটু বসেন। এই ভাই আপনারা এন না বলছেন বহ থেকে।
বাঘা শরিফ এবং
যদি আপনাকে মনে চায় একটু বসেন, তাকে দেখাইবেন।
লায়ন সাত্তারের আকর্ষণীয় ফাইনাল ম্যাচটি চলছে।
কি হয়েছে ভাই? এই কি এমনি খালি লেখা ওই যে দুইটা সিটকে আটকে দিছে। হ্যাঁ কেমনে ধরে দেখছেন? কেরাঙ্গাল ধরা, কেরাঙ্গাল। ওফ, আহ মুরব্বী মুরব্বী, আহ মুরব্বী মুরব্বী, আরে বুঝে নাই রে, বুঝে নাই, বুঝে না রে, বুঝে না। এই আপনার একটা হাততালি দাও, নতুন এসে। ভাই সবাই যখন বই বসেন, আর না বললেন তো জানগা
ফাইনাল ম্যাচ চলছে, আকর্ষণীয় final match Bagha Sharif versus Lion Sattar.
ওই আবার দাঁড়ায় জায়গা।
কে হবে চ্যাম্পিয়ন, বাঘা শরীফ নাকি লায়ন Sattar?
ভাই একটু দয়া করে বসেন, মেম্বার সাহেব একটু কইয়া বুয়া ভাই, অনেকটা উপকার হয়েছে। ভাই আমি খেলা দেখি না, আমি যারা দর্শক তাকে যাতে অসুবিধা না হয়, এটা আমার দায়িত্ব। একটু বসেন, সড়কের থেকে একটু তারা আরামে দেখুক। রহমত নিচে বইলি তো তুই ইব্রাহিম সাইরা হেন গেলি কে? ইব্রাহিম রে সাইরা ওই দেখ নিচে বেটা।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচটি চলছে, Bagha Sharif versus Lion Sattar.
Lion Sattar Bagha Sharif.
কে হবে চ্যাম্পিয়ন? কে হবে চ্যাম্পিয়ন,
যারা বসেছেন আসলে সড়ক থেকে দেখে অনেক সমস্যা হয়, যেন আপনারা দয়া করে উঠবেন না।
বাঘা শরীফ নাকি লায়ন Sattar?
বিশেষ করে আজকে বাঘা শরীফ এবং লায়ন Sattar যে খেলা দেখাইতেছে আমাদেরকে, আমরা কমিটি সন্তুষ্ট, আশা করি আমাদের দর্শকরা সন্তুষ্ট হবে। এবং আজকে যে খেলা দেখাইতেছে ডাবল ফ্রিজ এবং ডাবল টিভি পাওয়ার যোগ্য তারা, ডাবল ফ্রিজ এবং ডাবল টিভি পাওয়ার যোগ্য। আশা করি তাদেরকে ওইভাবে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ আলামিন ভাই। এই ফ্রিজটা কত সেফটি? সবচেয়ে বড় পঁয়ত্রিশ হাজার, আর এই বত্রিশের রোগী টিভিটা বত্রিশ ইঞ্চি পাই। না না ভাইয়া, এগুলো রেট হব তুই জানে, হ্যাঁ আসতে ভাইয়া, এগুলো এগুলা রেট হব তুই জানে, ব্যাস।
চলছে বাঘা শরীফ এবং লায়ন সাত্তারের আকর্ষণীয় ফাইনাল ম্যাচটি। কে জয়লাভ করবে, বাঘা শরীফ নাকি লায়ন Sattar?
ভাইয়া এই বাচ্চা কেডায়? ওলদা ছাত্রলা নীলা গেঞ্জিওলা, এডিরে ধরে ধরে মাঠের মধ্যে হতা নাই না, আমার অর্ডার সব দিয়ে হতা নাই না, কেডাই দি এই ছেলেটা, এই ছেলেটা কেডায়? এই লীলা গেঞ্জিওলায় এ তুই বাইরে থেকে কইতাছে এরা খেলাতে এরা তারপর ঠেলা খেলে যাইতে।
ভাই এটারে টাইনেন না, এটা মাঠে থাক ভাই, এই বাবুটারে মাঠে ছেড়ে দেন ভাই, মাঠে না স্যার, স্যার এই বাচ্চাটারে একটু মাঠে ছাড়েন। শামীম ভাই তুলবো।
আকর্ষণীয় ফাইনাল ম্যাচ চলছে, বাংলার কিং বাঘা শরীফ এবং লায়ন Sattar.
হ্যালো, দেখুন যে সারি দেখুন, আমি যদি একটা নাম ভুল দিয়ে থাকি আমার আর দাওয়াত দিয়ে না কোনো মাঠে, আমি একটা নামও ভুল দিইনি। জলিল মেম্বার ফাইন,
কে জয়লাভ করবে, লায়ন Sattar নাকি বাঘা শরীফ? কার সাপোর্টার্স বেশি কমেন্ট করে দেখান, কমেন্ট করে কে যে জয়লাভ করতে পারেন কমেন্টের মাধ্যমে দেখি। বাঘার সাপোর্টার বেশি নাকি লায়ন সাত্তারের সাপোর্টার বেশি, কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন।
জলিল মেম্বার সারা রাত সন্ধ্যা এশা রক্ত, কিন্তু লেভেল ছাড়া বাসে দিবেন না।
চমৎকার বাঘা শরীফ এবং লায়ন Sattar,
হায় রে করে কি রে, হায় রে কি সুন্দর, হায় রে কি খেলা রে।
লায়ন Sattar এবং Bagha Sharif
বাহ
চ্যাম্পিয়ন, Bagha Sharif champion.
বাহ হয়ে গেছে, হয়ে গেছে, সবাই দেখছে। বাহ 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 বাহ।